এই বাংলার জমিনে আপনি তথা আপনার নেতাদের কোনো ঠাঁই নাই, ঠাঁই হবে না। মানবাধিকার দিবসের আমাদের শপথ, এই মানবাধিকার
বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে সারা পৃথিবী সহ বাংলাদেশে মানবাধিকার দিবস পালিত হচ্ছে। সেই ধারাবাহিকতায় কলাবাগান জামাত ইসলামী বাংলাদেশ কলাবাগান পূর্ব থানার উদ্যোগে আয়োজিত এই র্যালি উত্তর সমাবেশে সম্মানিত উপস্থিতি এবং সংগ্রামী এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন বিগত 16 বছর মানবাধিকার লঙ্ঘনের প্রকৃষ্ট উদাহরণ ছিল। কথা বলার স্বাধীনতা ছিল না, ঘরে থাকার স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না, হত্যা গুম ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। সেই 16 বছরের অবসান হয়েছে, আমরা মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই স্বাধীনোত্তর বাংলাদেশে আজকে আমরা কলাবাগান পূর্ব থানার উদ্যোগে র্যালি বের করেছি। এই র্যালির উদ্দেশ্য একটাই, সারা পৃথিবীর মানবাধিকার সংগঠন তথা মানবাধিকার দিবসের সাথে একাত্ম ঘোষণা করা এবং এই র্যালির উদ্দেশ্য হচ্ছে এই বাংলার জমিনে আর কোনো হত্যা, গুম, সন্ত্রাস হতে আমরা দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন সন্ত্রাসের জননী, মানবাধিকার লঙ্ঘনের নায়িকা, ফ্যাসিবাদের জননী, হিটলারের উত্তরসূরি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে সকল দল সহ। আবার তারা উকি ঝুঁকি দিচ্ছে বাংলাদেশে ঢোকার জন্য। ফ্যাসিবাদের জননী, আপনাকে জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিনে আপনি তথা আপনার নেতাদের কোনো ঠাঁই নাই, ঠাঁই হবে না। মানবাধিকার দিবসের আমাদের শপথ, এই মানবাধিকার লঙ্ঘন যত করছে, শুধু 16 বছর না, এছাড়াও স্বাধীনতার পরে যত সন্ত্রাসী করছে, মানবাধিকার লঙ্ঘন করছে, এই মানবাধিকার দিবসের শপথ, সমস্ত ঘটনার সুষ্ঠু বিচার চাই, তদন্ত চাই। পিলখানা ঘটনার বিচার হতে হবে। এবং এই জুলাই মাসে যত হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, আমাদের আবু সাইদ, আনাস, মুগ্ধরা জীবন দিয়েছে হাসি মুখে। সংগ্রামী দেশবাসী, আজকের এই মানবাধিকার দিবসের শপথ হবে, সমস্ত হত্যাকাণ্ডের বিচার হতে হবে, হবে, হবে বাংলার মাটিতে। আমরা সরকারকে জানাতে চাই, আর কোন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বাংলার মাটিতে হবে না, আমরা হতে দেব না ইনশাল্লাহ। সংগ্রামী দেশবাসী, কলাবাগানবাসী, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আজকের এই মানবাধিকার দিবসে আমরা শপথ নেব, কলাবাগান তথা তেজগাঁ, ধানমন্ডি আশেপাশে কোন জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাস আমরা হতে দেব না, দেব না ইনশাল্লাহ।
দেশবাসী, অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে আজকের এই মানবাধিকার র্যালি বাস্তবায়ন হয়েছে। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। সেই সাথে যারা আজকে কষ্ট করে দীর্ঘক্ষণ আমাদের সাথে ছিলেন, যারা আশেপাশে থেকে আমাদের উৎসাহ জুগিয়েছেন, সকলকে মোবারক জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সম্মানীয় উপস্থিতি, আসছেন আজকের এই আয়োজিত র্যালির সম্মানিত প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা 10 আসনের সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত আগামী দিনের সংসদ নির্বাচনের প্রার্থী আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব প্রফেসর নূর নবী মানিক ভাই, জনাব প্রফেসর নূর নবী মানিক ভাইকে আজকের র্যালিতে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
ইসলামী।
আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দা জিন্দা জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।